আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে হলো বিয়ে মেয়ের। এই কয়দিন তো মনে করেন একদিন ক্ষীর খাইলাম, একদিন ক্ষীর খাওয়াইলাম, একদিন নিজে যেয়ে খাইলাম। তো গায়ে হলুদ ছিল, সকালবেলা গেছি, দেখলাম দেখাইলাম। তো আজকে আবার রেডি হয়ে এখন আবার যাচ্ছি। যাইতে যাইতে পাই কিনা মাইয়া, নাকি মাইয়া আমাকে বিদায় দিয়া দিয়া জানি না। তো চলেন যাই, খুবই অল্প সময় আছে হাতে। তাবিয়া আসো। তাবিয়া নাকি তাবিয়ার ভাবির মতো সাজবে, সে বলতেছে। প্রথম বলছে আমি কাকির মতো সাজবো। জান কাকি তো আমার কাকির মতো সাজবো কইছে। আমি দেখছি কি রে, কাকি থেকে তো ভাবি বেশি গর্জিয়াস না, তখন ভাবির মতো সাজবো। আসো আসো আসো। ওরে লজ্জা পাইছে। ও গাড়িতে যাইবো, যাই লিখে দেন কেমন করতেছে।
বাপে ভাই নিয়ে গেলে পারতো।
ওই নিয়ে গেল পারতো না, জানো তার মেয়ের এমন। আসতেছি মা।
শাড়ি পরেছে
সাড়ে বছর নাকটা ধরে বসে
করবে না,
এদিকে
শুনছে গাড়িতে যাবো যে
ভাবির মতো সাজবি, ভাবি তো পার্লারের থেকে আছে।
পুরো ভাবির মতো সাজবে।
তোর ভাবি তো তোমারও লিলি না, ভাবির যে দেও ছাই ফানে করলিলি না, ভাবি দেইছাও তুই নাক ধরে কে?
এই যে গাড়িতে যাবো যে
এটা আসো।
বাবার সাথে গেল না,
মা গেলাম।
যাও।
আপনি যাবেন না খালাম্মা?
আমার মিস্ত্রি খাতে গেছে, আবার আসছে এখন।
তো এই সুযোগে তো আপনি খেয়ে আসতে পারতেন।
গোসলই করেনি, ঘর দিয়ে আমার ওই পাগল
মা মোবাইলটা নেন তো, মোবাইল নিতেছে এটা। তুই আর তুই আর তাবিয়া কি অটোতে আসবি? হ্যাঁ
এ বাপি ভাই ফোন দিয়েছে।
কবে তোমার মাইয়া নিয়ে যাও, তোমার মাইয়া কান্দে।
এই এই তাবিয়া, এই এখান থেকে এখানে এই যে মুখসের ডাক্তারের এই এমনি গেলি পর আরো কাছে, কিচ্ছু হবি না। যা, তোর মা এত যা ভালো ই কই হিসাবটা মানায়নি।
ভাবি আপনি না
হিজাব নাই গো, হিজাব আয়
তুমি আর ভাবি সামনে বসো।
যাও যাও, গন্ধ লাগবে না, যাও হট করে উঠে পড়ো। ওরে আল্লাহ, এখনই পড়েছিলি।
টাকা আছে বাংতি, বিশ টাকা দাও তো আমি কিছু দেওয়া না, যান
তাও ওই দেখ ননদ ভাই দেওর এক কলে পর বয়সে জ্বালানা তো গ্লাস না বানিয়ে আছে।
তবে আয় তাহলে জায়গা। এক মিনিট লাগবে, এক মিনিট, এক মিনিট মা, এক মিনিট।
মজা হবি না রে ভাবির সাথে,
তাহলে কিন্তু যা, তাহলে কিন্তু তোমার না মনে মনে না, তুমি থাইকা যাও।
এই এখানে খালি গাড়ি দেখি
মজা হবি না রে।
তাবিয়া এমন করলে আমি কিন্তু থাক, তাবিয়া নিব না, আমি জায়গা।
তুই তাহলে আমু যাবি না, তুমি যাও, টাকা লাগবে না।
ভালো লাগে না, রিক্সা নাই এখানে, রিক্সা থাকলে রিক্সা নিয়ে যেতাম।
রিক্সা কি পাওয়া যায়? তুমি দেখো নাক ধরতে ধরতে তুমি এক বাড়ি যাই বাবা। এটা কুষ্টিয়া না, ওই পুকুরের পাশ দিয়ে গেলে আরো কাছে।
আজকে তো কালকে তোমার বাপের বাড়ির ওদিক দিয়ে
আমার বাপের বাড়ি। যাও, এই দেরি করে না বাবা, তুই তাড়াতাড়ি চলে যায়।
তুলে নিলাম।
এই দেখেন, এই যে মা খাওয়াই দিতেছে। এই যে এখন আল্লাহ যদি ভালো ভাগ্য থাকে দেখা যায় শাশুড়ি খাওয়াই দিব। এই শাশুড়ি খাওয়াই দিব তো
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, বাকিটা উপর আল্লাহ জানে নাকি, খাওয়াই দেখ।
খাও খাও।
যাই হোক, এই যে আমরা আসলাম, আসার পরে দেখতেছি যে বৌমা, আমাদের বৌমাকেও খাওয়াই দিই আমরা। এই দেখেন দেখেন বৌমার অবস্থা।
মেয়ে খাওয়াচ্ছে, আমার খাওয়া দিচ্ছে না।
এই যে মেয়েরা খাওয়াই দিতেছেন আপনি, এটা তো না আমার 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 হ্যাঁ যাক খাও।
একটা স্টোর থাকলে ভালো হইতো।
আমি খাবারও খাবারের ব্যবস্থা করা হয়েছে, প্যান্ডেলটা খাবারের প্যান্ডেলটা এই জায়গায়, আর বরের প্যান্ডেল ওই যে দেখেন। বরযাত্রীরা কি ওখানে খাবে নাকি এখানে খাবে? তো আমি জাস্ট দেখতে আসছিলাম, খাবার যদি দিত তাহলে খেয়ে ফেলতাম, ক্ষুধা লেগেছে না আব্বা? তোমার ক্ষুধা লাগছে না? বৌমা কই? আমার ক্ষুধা লাগছে? এই দেখ, এর সুন্দর লাগতেছে না? ক্লিক করেন। হুম, পারবে না, আরে বুঝে নাই, তুমি থাইকেই আপনি সাদাটা ক্লিক করতা। আইসে এই ছবি তুলবা, যাও বসো বসো।
ওই এটার টিপ দেবো না।
হ্যাঁ, এটা একটা টিপ দিবে, একটা ছবি উঠবো, মনে করবো আমরা যা বসি, ঠিক আছে? হুম, নাও।
দুইটাই থাকবি? দুই
হ্যাঁ দেখি ওকে, তো এভাবে আসেন। বউ কয় না যে পাশে যেই সাজে বউ বই লাগে, ঠিক না? বুঝাই যায় বউ বউ। ছবি নিবে আসেন।
দূরে।
আরেকটা ছবি তুলো, ওইটা সাদাটা ক্লিক করবা।
পা খুইলা গেছে গা। আর বৌমা আর মেকআপ নষ্ট করে যাইতে দিল। হ্যাঁ ও খাই যাবা, খাবা, খাইছ? চলো খাইতে যাচ্ছি, চলেন খাবারের। হ্যাঁ আর আমার বৌমার মন খারাপ, স্বামী গেছে গা, স্বামী ছেড়ে থেকে গেছে গা।
ভাই।
নাই তো দেখলাম। তুমি এটার উপরে দাঁড়াও, এটার উপরে দাঁড়াও, সবার উচ্চ থেকে নিবা। হ্যাঁ এটার উপরে দাঁড়াও।
আচ্ছা,
আমরা এই সাইডে।
চেয়ার নিয়ে আসো।
মানে রাস্তার উপর তো।
নিলয় হেভি রিঅ্যাকশন দিচ্ছে। না, এটি আমার নিজেরই ফোন, সমস্যা নেই। পাতি কয়দিন দেরি হবে না কাকু?
ভাইয়া
না না না, আগে আগে
ভাইয়া আমি স্পেশাল মিষ্টি আমার কাছে দাও।
এই বর তো বউর সাথে মালা পরবো না এখন কেন মালা?
ঠিক আছে।
বলেন কোনটা দিবেন? আমরা
তুই তুই কোনোটা খাওয়ার দরকার।
আরে মিস্ত্রি গুলা নিয়ে আছে, খাইলেন লবণ ভাইয়া। না না, মিস্ত্রি মিস্ত্রি
আমি আপনাকে আমি দিয়ে দেবো না।
এটা আবার ফুল দেখি, পানি পরিষ্কার করে।
মন
আপু সাদাটা ঠিক।
আরে তো মাথায় মুছি নেই।
রাতে বাক্সে আমরা এমন সুযোগ সুবিধা নিব।
হ্যাঁ না।
একটা সিঁড়ির উপরে বসে পড়ছি, এই দেখেন। ও নো, বরের বরের জান বাড়ি করে দিতেছে। এই দেখেন ঝড় তুলে গেছে, ঝড় উঠে গেছে গা, এনে ঝড় উঠে গেছে গা, দেখেন কমের ঝড়। হইলো না, হইলো না, আরো দিতে।
তাবিয়া কি করে?
তাবিয়া কি করতেছে দেখ, তাবিয়া হাই দাই নিতেছে।
আমার বম ডাকছে।
কে যাইবা? এই যে এই দেখেন, আমরা এক জায়গায় জেগে বসে আছি, সে জায়গা থেকে সব দেখা যাইতেছে। লোহার সিঁড়ি, লোহার সিঁড়ি, ওই যে বর, এখানে তো খাওয়া হচ্ছে। এই দেখেন এখানে বরকে খাওয়ানো হচ্ছে, দেখেন। আরে আমরা ভাবছিলাম বরের ইয়ে কথা খাওয়াইতেছে, আন ভিতরে যাই। হ্যাঁ আছে, কিন্তু আপনারা টানতে দিবেন না তো মুরগি টুরগি, এর জন্য আসবে না। হ্যাঁ চামিচ দিয়ে খাও তো, একখানে বসে খাইতা। খাওয়া দাওয়া শেষ, এই যে বৌমা বসে আছে। এখন যাবো হইলো ওইদিকে। আমার চোখের কাজল খেয়ে ফেলছে কে যেন। চোখে কাজল দিল, কাজল দিলে থাকে না, ঠোঁটে কাজল দিলে থাকে না, তা খায় কে না? চোখে ধর ঠোঁটে দামি খাই, চোখের ডাকে খায়। আচ্ছা, আর ওইদিকে দেখেন, আমি দেখাই যাদেরকে আজকে সারাদিন দেখেন নাই, তারা দেখেন ভরপুর আড্ডা মারতেছে। আবার দিছ আমার তাবিয়া।
হ্যাঁ ঠিক আছে,
একা একা জীবনও হবে না, তুমি কষ্ট পাবে।
সমস্যা এডিট করে কমাতে বাইরে ওজনে কানছে, সমস্যা নাই।
মানুষ চলে যাওয়ার সময় কান্না করে না।
আরে কাদা।
আমার বাপে ডাকো, আমরা ছবি তুলব। বিয়ে পড়াই বলে চলো যাই। কোন জায়গায় বিয়ে পড়াইতেছে?
হ্যালো,
ভিতরে।
হ্যাঁ আসেন আন্টি।
খাই যান।
আমাদের একটু নিয়ে ব্লগে।
দেখে ওরা অনুমতি দাও।
আল্লাহর অনুমতি দিলাম।
কাজে আসি দাও। হুজুর, উল্টা হলো কথা, ওটা তো মেয়ের কাছে বলে। ও আচ্ছা আচ্ছা।
এই যে ঘরের মধ্যে আসো, আমি তো এখানে আছি।
বড় কন্যা নুসরাত জান্নাত লামিয়া এক লক্ষ টাকা নগদে বুঝিয়া পাইয়া উপস্থিত সকলকে সাক্ষী রাখিয়া জনাব মোহাম্মদ আলমগীর হোসেনকে তাকে তোমার স্বামী বলিয়া কবুল করিয়াছে। তুমি তাকে স্ত্রী স্বীকার করিয়া বলে আলহামদুলিল্লাহ কবুল করিয়াছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ঈশ্বরদী থানাধীন পাকশী ইউনিয়নের রূপপুর গ্রামের জনাব মোহাম্মদ আনিসুর রহমান লালুর বড় কন্যা মোসাম্মদ নুসরাত জান্নাত লামিয়া নগদে এক লক্ষ টাকা বুঝিয়ে পাইয়া জনাব মোহাম্মদ আলমগীর হোসেনকে ওকালতির ভার দিয়ে তোমাকে স্বামী বলিয়া স্বীকার করিয়াছে। তুমি তাহার
এখন এটা বের করলেও সমস্যা, না পড়ালেও সমস্যা। আস্তে আস্তে হলে পড়াতেই হবে, এটাই কমপ্লিট করতে হবে। ব্যথা দিবে না, ব্যথা দিবে না, ব্যথা দেন না, আস্তে আস্তে করে না খেতে ধরতে হবে, এই যে এরকম করে ধরে আস্তে আস্তে করে দিতে হবে। এটা
এ লামিয়া, তোমারটা তুমি করো না, তুমি দাও।
এই যে এরকম করে বললো না, হয়ে গেছে, নিচ দিয়ে বাড়ায় না, বুঝছো?
মনে হয় নাকটা পুরানোটা হইলো বেঁকা হইছে।
এই টান দিয়ে ধরতে হবে চামড়া।
হ্যাঁ। <laughs> <laughs> <laughs>
চামড়া। <laughs> নাক নিয়ে সবাই বিপদে আছে, নাক ফুরাইছে, নাকের মধ্যে হইলো এখন ফুল দিতে পারতেছে না, কাঁচা নাক তো।
মানুষ বসাই কষ্ট।
দাঁত নড়েছে, দাঁত নড়েছে তাও
না না না, খালি এই লোকটা নাকের মধ্যে দেব। দাঁড়াও, আমি ব্যথা দেবো না তো মা, একটু সহ্য করতে হয়, কাঁদো না।
লাগবে না রে বাবু, একটু তো সহ্য করতেই হয়, বোঝো না, একটু সহ্য করতে হয় না মা।
কিন্তু নাক ফুলটা ঢুকানো বেকার হয়েছে প্রথমে।
এবার আবার খুলি
হয়ে গেছে, দাঁড়াও। মেয়ে তো দেখছিস একটু
আর সামনে সামনে থাক, আর কিছু করা লাগবে না তো।
তুমি আর ঢুকাও না, বাইরেও করো না, এরকমই থাক।
এরকমই থাক, পরে আস্তে আস্তে ওই করে করে ঢুকাই দিবেন, ও নিজেই ঢুকাবে।
দাঁড়াও, আমি টিস্যু দিয়ে মুছে
আর নাক ফুল না পড়তে পারলে না পড়ো, খুলে ফেলা একটু পর।
না, রক্ত বাড়ায়নি, রক্ত না গো মা, একটু পানি, পানি তো বাইরে হয়।
ওইটা ওটাই তুমি এই যে পাশে ই।
কি অবস্থা দেখেন,
মেকআপ, এটা মেকআপ, লাল মেকআপ, পাগল।
আর এই যে কালো হয়ে মেকআপ দিয়ে উঠে যাচ্ছে।
হ্যাঁ, তার দিয়ে মেকআপ উঠে যাবে নি, এরকমই থাক না ফুল।
এরকম থাক, তুমি আস্তে আস্তে এরকম এরকম করবে, হ্যাঁ এরকম করবে, ঢুকাবে।
আচ্ছা, তুমি চেষ্টা করলে
মেয়ে নিয়ে দেখেন এক নাক ফুল নিয়ে শরীর জীবনটা তছনছ করে দিতেছে। এই নাক ফুলের লিগে কি
এই আব্দুল্লাহ বাড়িতে নিয়ে যায় পড়া।
অপারেশন?
ওই
দুইটা ছোট বয়সে অল্প বয়সের চাষি, একটা বয়সে বয়স্ক চাষি, ছেলে মাইরা ছাড়বো। ও আপু বইছে মাঝখানে, চাষি আপু ভাবি সব ছেলে জীবনটা তছনছ।
যাচ্ছে রে বাবা, আপনারা এত কথা বলেন যে আমার যাচ্ছে কি না যাচ্ছে আমি বুঝতেছি না।
আমার যা
এটা ভালো করে কাজ করে দিবি, এটা ভালো করে।
আমার যাচ্ছে আমার যাচ্ছে কি?
এই দেখে দেখ ছাগল দেখে দাঁড়াও। আবার এই
এখন কি ওই যে কোনো একজন এক কেন
দেখি দেখি কই
কি হয়েছে?
বসলাম মানুষ ফাঁকা করার জন্য।
মেলা
হ্যাঁ ঢোকেছে না, ঢোকে তো রাখু
এটা কি রাখছে এখানে? লামিয়াদের
না, নিচে আটকাইছে, তাহলে আর অত টিপার দরকার কি, ওইটুকু ওই একাই করে নিবেনি।
দেখে তো কালি ভরবে কিন্তু।
না, কালি ভরেন না প্লিজ।
ও যে জায়গায় নাক ফোড়ানো সেই জায়গা বাদে ঢুকাইছে, মানে যে জায়গায় নাক
আর ফুরাইছে নি, অন হইছে নি, অন হইছে নি, অন হইছে নি। এখন কইলে কথা কন, না কইলে কইন না।
না হলে রেখে যাওয়া হবে কি?
কইতেইব আগে। শোনা তুমি আগে বহ, আমার ঠ্যাং রাখতে দাও শোনা। হ্যাঁ আমার একটু ঠ্যাংটা রাখতে দাও। হম ওরে আল্লাহ, এই শাড়ি তো পুরো আজকে শৈলে চমকি চমকি হয়ে যাবো না। হ্যাঁ দেখো নে, আমি একটা পরছিলাম, এটা হয়েছে। ও মা গো মা, হয়েছে হয়েছে নি, হয়েছে কি হয়েছে? হ্যাঁ সাওয়া। এই ভাবি কি হইলেন কি আপনি?
আমার নাপা দাও, ওই জায়গায় নাপা আছে।
কি হইলেন কি আপনি এতক্ষণ? ও
ঢুকাইলাম, হওয়াইলাম না।
कुछ भी कुछ भी बोल सकती है,
পানি দাও তো, একটু পানি দাও।
मुंह मुंह से कुछ भी निकलती है, बुदबू निकलती है।
আচ্ছা তুমি
যাই হোক যাই হোক, চাকরি বাকরি পায় নাই তো বলছে ইসলামিয়া, এটার উপরে এটার উপরে পিএইচডি করলো,
এত কষ্ট দিলে, এত কষ্ট দিলে কালকে পার্লারে লিজে একটু ই করে লাগালি আসতে হয়ে যায়।
কালার পার নিয়ে আবার একটু গুতাই নিয়ে দি, ঠিক না?
হ্যাঁ
হয় হয়ে গেছে এখন, এখন এসে আর বলি লাভ নাই।
বুঝছে।
জি ফলাইছে।
তিন ঘন্টা হয়ে গেছে।
আচ্ছা।